আপনি কি Airtel, ভোডাফোন, আইডিয়া আর BSNL সিম ব্যবহার করেন? তাহলে ভিডিওটি দেখতে থাকুন, এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। কেন তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্বাগত জানাই আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে। তো ভিডিওটিতে আমি যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব, যে ভোডাফোন, আইডিয়া, Airtel সিম বা BSNL, আমরা প্রত্যেকেই কেউ না কেউ এই সিম, এই কোম্পানির সিম ব্যবহার করে থাকি। কিন্তু এখন শোনা যাচ্ছে যে এই প্রত্যেক কোম্পানি তাদের আবার রিচার্জ প্ল্যান বাড়াতে চলেছে। আগে গত বছর আমরা দেখেছিলাম যে প্রত্যেকটি কোম্পানি তাদের রিচার্জে পাঁচ পার্সেন্ট করে বাড়িয়েছে, কেউ টেন পার্সেন্ট বাড়িয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে এখন এই পদে নেমেছে BSNL. সে তার রিচার্জের ভ্যালিডিটি কমিয়ে দিচ্ছে, রিচার্জ সেই থাকছে কিন্তু ভ্যালিডিটি কমিয়ে দিচ্ছে। তাই শোনা যাচ্ছে যে এই বছরের শেষের মধ্যেও Airtel, Jio, ভোডাফোন, আইডিয়া এরাও কিন্তু তাদের রিচার্জের প্ল্যান বাড়াতে পারে। হয়তো গত বছর দেখা গিয়েছিল যে একশো নিরানব্বই যে রিচার্জটা ছিল, এখন সেটা করতে হচ্ছে দুশো উনপঞ্চাশ টাকা। যেটা দুশো উনপঞ্চাশ টাকা রিচার্জ ছিল সেটা হয়ে গেছে এখন দুশো নিরানব্বই টাকা। দুশো নিরানব্বই যে রিচার্জটা হয়েছিল এখন সেটা আমরা সাড়ে তিনশো টাকা রিচার্জ করছি। তা দেখছেন তো যে ধাপে ধাপে কি বছরের পর রিচার্জের দাম তো বেড়ে যাচ্ছে, কিন্তু ভ্যালিডিটি সেরকম বাড়ছে না। তাই এই বছরের শেষে এই Airtel, Jio, BSNL আপনার যে সিমই ব্যবহার করে থাকুন না কেন আবার প্ল্যান বাড়তে চলেছে। তো এতে এই সমস্যার সমাধান কি? আপনারা কি করবেন যে এই সিমের যে যারা ভ্যালিডিটি, যারা রিচার্জ করে তারা বেশি রিচার্জ করবেন, এক মাসে দু মাসে দু তিন মাসের রিচার্জটা করে নেবেন। এতে কি হয়, আপনাদের প্ল্যানটা অনেক সস্তায় পড়বে। কিন্তু যারা কম রিচার্জ করেন হয়তো তাদের ক্ষেত্রে এটা এক মাসের থেকে তাদের রিচার্জের সমস্যাটা আরো বেশি হতে পারে। তো দাম তো রিচার্জের বাড়বে, কিন্তু এতে হয়তো আপনার কয়েকজনের হয়তো এতে কোনো সমস্যা হবে না, দাম বেড়ে গেলে, কিন্তু যারা সাধারণ মানুষ আছে হয়তো তাদের সমস্যা হতে পারে। কিন্তু দৈনন্দিন জীবনে তারা এখন নিজের পেটের অন্ন জোগাবে না রিচার্জ করবে, এটা একটা বড় সমস্যা। এখন শোনা যাচ্ছে যে BSNL তার রিচার্জ প্ল্যান তো সেই থাকছে, কিন্তু ভ্যালিডিটি কমিয়ে দিচ্ছে। তাই জানা যাচ্ছে যে এইবারে হতেই পারে এবার Jio, Airtel, ভোডাফোনের মতো কোম্পানিরাও তাদের এই রিচার্জ প্ল্যান বাড়াতে চলেছে। এতে তাদের তো কোনো সমস্যা নাই, হবে যারা সাধারণ মানুষ, যারা দৈনন্দিন দৈনন্দিন খেটে খুটে খাওয়া মানুষ, এইবার তারা চিন্তায় পড়ে যাবে যে এখন পেটের অন্ন জোগাবো না রিচার্জ করবো। দৈনন্দিন জীবনে এখন তো আমাদের ফোন একটা অতি গুরুত্বপূর্ণ একটা গ্যাজেট, যেটা ছাড়া আমরা চলতেই পারি না। যে কোনো কাজের ক্ষেত্রে আমাদের স্মার্টফোনটি দরকার হয়, কিন্তু যদি আমরা রিচার্জ না করি তাহলে সেই ফোন আমাদের অকেজো হয়ে পড়বে। দৈনন্দিন জীবনে এই ফোনটি আমাদের সাথী, আমাদের বিভিন্ন কাজ এর মধ্য দিয়ে হয়। কয়েকজন মানুষ হয়তো এই রিচার্জগুলি প্ল্যান বাড়লেও রিচার্জ করে নিতে পারবে, কিন্তু যারা সাধারণ মানুষ তাদের ক্ষেত্রে খুবই অসুবিধা হবে। তাই আপনাদের কি মনে হয় কোম্পানি যে দিনের পর দিন রিচার্জ বাড়িয়ে যাচ্ছে বছরের পর তাদের নিজেদের লাভ বাড়ানোর জন্য, এটা ঠিক না ভুল আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানান। আর আপনারা কোন সিম ব্যবহার করেন, Jio, Airtel, ভোডাফোন বা BSNL, আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন আর শেয়ার করুন। আপনাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর এইটুকু বলে আমি আজকের ভিডিওটি শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।